দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না আর এখানকার কর্মীদেরটা বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন রাজনীতি করছি শত্রু যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবে যতদিন করবে রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি মেজাজ হারাইনি মেজাজ ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বেয়াদবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো সে যত বড় নেতা দিলীপ ঘোষ কারো পাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো অনলি ছাবলামি করলে আমরাও জানি কাকে কিবা সুবিধা করতে হয় বড় পুরো ভাবে জমিদারই নয় দিলীপ ঘোষ পড়াই পড়াই করে প্রত্যেক লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এমএলএ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বড়ে লেখা আছে অনএবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাজে মুখ দিয়ে চলে নেই বেহায়ার মতো মিচিল করছে ওখানে গেল আরে দম থাকলে ড्रेनটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে ফিল মেয়ে এরকমই থাকবে কোন কোনো বাপের কারো বাপের খায় না পরে কোনো বাপের কারো এক কাপ চা চেয়ে খায় না নেবো না দেবো না কিন্তু কাউকে ছাড়বো না